এদিকে কিন্তু ভূতটা কিন্তু এদিকে গেল।
দেবু
হে বাবা, এটা
এ মারা কেটে ফেললো টাপাকে।
পুলিশ কে যাবে জুতো। তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি সইপুরের সেই বিলে।
বিলনা নদী মনে হয়,
কত কত বড় এটা বিল, ওইদিকে আছে নদী, মানে নদী থেকে জলটা বিলে আসে।
নদী থেকে মানে বিলটা একসাথে মিশে আছে।
হ্যাঁ, এখানে দিনে ছাড়া রাতে লোক আসে না। যে দেখতে পাচ্ছ ঘর তৈরি করে দেওয়া আছে, কিন্তু ঘরে দিনের বেলা আসে রোদের জন্য, রোদ মত পড়ে বলে ঘরের মধ্যে। আর মেন কারণে বলি, এই যে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, মানে অল্প একটু করা আছে, জল মল আছে রোদ, আর ওইদিকে তখন ডুবে যায় যখন জল হয়। এখানে এবার মেনটা কারণ বলি, এখানে আজ থেকে প্রায় দু বছর আগে একটা পিকনিকের সময়, মানে এখানে সব ইয়ং ছেলেপেলে সব ছবি টবি তুলছে,
পিকনিকের সময়
এগুলো মেন করতে হবে।
আর এখানকার যে রাঁধুনি ছিল সে মানে তাদেরকে বলে যে তোমরা ওর কাছে যেও না, পড়ে গেলে তখন অসুবিধা হতে পারে।
না না নৌকায় ঘুরতে গেছিল, নৌকায় করে নৌকায় করে ওইদিকে ঘুরতে গেছিল,
হ্যাঁ, না না ওদের কথা বলছি না আমি, মানে টিম ছিল দুটো ওদের, মানে একই টিম কিন্তু দুজনে বিভক্ত গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কিছু লোক নৌকায় ঘুরছিল, কিছু এখানে ছবি তুলছিল। রাঁধুনিটা বলছিল যে তোমরা এখানে থাকো না, জলটা বেশি আছে, পড়ে যাবা। তারপরে ওদের কথা কান দিচ্ছে না রাঁধুনি। রাঁধুনি এরকম বারবার বলতে বলতে উনি তখন রেগে যায়, মানে কাছে পিঠেরই রাঁধুনিটা। তাই এই যে এখানে আসে দৌড় মেরে, এখানে আসতে গিয়ে দেখতে পাচ্ছে যে বাঁশগুলো দেখো কত লল বড় আর গোল গোল, এগুলোতে স্লিপ খায় এরকম ভাবে, এই যেরকম ভাবে স্লিপ খেয়ে একদম সোজা।
পড়ে যায়।
এই যে এই ক্যামেরা এদিকে, এই যে এরকম বাঁশ মাস পোতা ছিল ওই টাইমে, এই যে বাঁশ মাস পোতা ছিল, এগুলোতে একদম পেটে ঢুকে যায়। তাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যায়, কিন্তু তাকে বলে দেয় সে মৃত।
হসপিটাল
নাড়ি বুড়ি টাড়ি বুড়ি প্রায় দুই তিন দিন ধরে ওই ওখানে আটকে ছিল বাসের মধ্যে। কিন্তু এই বাসটা না এখানে ছিল, এই যে এইসব জায়গায় কোনো একটা জায়গায় ছিল।
মানে অনেক প্রচুর বাস ছিল এখানে, এখানে তো এখন একটা দুটো তিনটে চারটে পাঁচটা আছে।
পর থেকেই দু বছর হলো সে সময়টা হয়, তারপর থেকেই আস্তে আস্তে, তার আগের বছরই একটা বাচ্চা মানে পিকনিক মিকনিক করতে আসে, ওরা মানে জানতো না যে এখানে এরকম ব্যাপার হয়েছিল। তারপরে পিকনিক করতে এসে ছেলেটা এই সর্ষে, শীতের সময় সর্ষে মর্ষে সব দিকে আছে, ছেলেটা আচমকা গায়েব হয়ে যায়। গায়েব হয়ে গিয়ে খোঁজাখুঁজির পরে, খুব খোঁজাখুঁজির পরে দেখছে ছেলেটার মাথা কেটে পড়ে রয়েছে, আর শরীরটা খুঁজে পাওয়া যায়নি, শুধু মাথাটা রয়েছে। আমরা খুব রিস্ক নিয়ে এসেছি, আমরা আস্তে আস্তে দেখাবো ওই দিকটা করে, মানে যে এইখানটা মানে পিকনিকের খাবার টাবার রান্না হতো, মেন জায়গাটা হলো এইখানটা, মানে এইখানটা মেন জায়গাটা হলো।
এখানে কি নৌকা টোকা নামে তাদের তুলনা হচ্ছে
আস্তে আস্তে আমরা ওইদিক যাবো, তারপর আমরা আবার আসবো, কারণ এখন অব্দি সময়টা হয়নি যে এইখানটা করে আতঙ্কটা শুরু হবে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাবো সামনের দিকে।
হতে আর কতক্ষণ, তখন দেখবি
এই দেখতে
তাও সাবধানে থাকবি।
শুরু হয়ে যাবে।
এখন মানে সময়টা হয়নি, একটা নির্দিষ্ট সময় থেকে হয়। দেখতে পাচ্ছ থালা মালা পড়ে রয়েছে।
এখানে বাড়ি ঘর আছে নাকি?
ভালো তো জায়গা, রাতে ঘুমানোর জায়গা, বাড়ি থেকে তাড়িয়ে দিলে এখানে চলে আসতে হবে।
এখানে এই জেলেরা থাকতো, মাছ টাছ ধরে।
হ্যাঁ,
এই যে রান্না টান্না করে মশলা টশলা
এটা কি স্পিড বোট নাকি আবার?
এটা দেশের ওই মাছ ফাছ সব ইয়ে করে।
তোর একটা জিনিস ওই একটা মারলে দেখি সব মাছ পালিয়ে যাচ্ছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বহুত মাছ, বহুত বিলের ধারে না।
এখানে পিকনিক করতে হবে। একটু একটু খাবে। কি মাছ লাফাচ্ছে না ব্যাঙ লাফাচ্ছে কিছু, উপর ধোঁয়া উড়ছে তো।
ওটা কি, ওটা কি সাদা সাদা
কি ওটা?
নড়ছে এটা?
পেন্সিল নাকি বড় পেন্সিল?
পিছিয়ে আয়, পিছিয়ে আয়। বললাম না সময়টা হয়নি, কিন্তু হালকা হালকা পজিশন দিচ্ছে।
বললাম না হতে কতক্ষণ।
আমরা ওটা ঠিক টাইম হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এদিকে কত জঞ্জাল, এই দিকটা করে মানে করতো পিকনিকটা, কিন্তু ওইদিকে গিয়ে সব ছবি টবি তুলতো।
তুলতে তুলতে ভালো পজিশন ছিল এদিকে। আর লবণ
হ্যাঁ এই যে ফ্রেন্ড তোমার দেখতে তো লবণ রেখে দিয়ে চলে গেছে কারা পিকনিক করতে এসে। এই যে কত লবণ, কত পরিমাণে,
সিগারেট মিগারেট আছে হ্যাঁ খেতে হবে তো।
মানুষের কত জ্ঞান বুদ্ধি সবকিছু ফেলে দিয়ে চলে গেছে।
এই যে লঙ্কা,
হ্যাঁ এই যে লঙ্কা, এই পয়সা নিচে নিচে
মাংস রান্না হবে, নিয়ে চ।
এ নে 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 নে
কি আছে ওর মধ্যে? আচ্ছা এই তো লঙ্কার গুঁড়ো আছে, নিন নিন না
না শেষ, না তোরা পরে ভিখারি বলবি।
জল দে। এই যে এই সব কিন্তু ওই যে নৌকায় করে কিন্তু ফেরত চলে আসছে কিন্তু সবাই, আর সময় থাকবে না কিন্তু বেশিক্ষণ, সব নৌকায় করে ফেরত চলে আসছে। সময় সময় যত ঘনিয়ে আসবে তত কিন্তু লোকজন কিন্তু চলে
পালিয়ে চলো ওইখান থেকে।
চলে আসবে সব।
আসবে। এইসব লোক সব মাছ ধরার জন্য গেছিলো এই বিলের দিকে, গভীর জল একদম।
আগে শীত পড়েছে, জল দিয়ে ধোয়া বেরিয়ে যাচ্ছে, বড় বিড়ি খাচ্ছে।
সেই শীতের হাড়ি মাড়ি বা
এই শীতের ব্যাপার আছে না।
গর্ত দিয়ে আছে এখানে, দেখাই তো কোথায়।
হাত দিস না, হাত দিস না।
হাত দিবি না কিন্তু, সাবধানে যাবি, হাত ফাত দিস না। দেখ
ও বাবা কিছুই নেই। ভালো খাবার টাবার আছে তো খাবো বেশি। এইসব জায়গায় পিকনিক করে সেই মজা,
এদের মধ্যে রাখতো লোকে না এখানে।
নদীর ধারে। এইদিকে আবার চাষ হয়েছে, ধান চাষ।
এই যে ফ্রেন্ড রাত বারোটার কিন্তু আজানটা দিয়ে দিল লাস্ট। এবার কিন্তু আমরা ওইদিকে যাবো, আবার দেখা যাবে কি পরিস্থিতি।
হ্যাঁ
এদিকে আর যাওয়া যাবে না বুঝেছিস, কাদা প্রচুর। এগুলো বীজ ধানের।
এটা বিল বলতে যখন মানে নোংরা হয়ে গেছে দেখ, প্রচুর লাগে
হুম
আগে ভালো ছিল বিলটা,
অত মানুষজন লাগে না।
হয়েছে তার ওই ওই ওইসব ওইসব হওয়ার পর দু বছর ধরে
ওইসব হওয়ার পর থেকে আর
মানে আগে মানে পরিষ্কার টরিষ্কার হতো বিলটা, বুঝলি, যে করতো। এগুলো তো ঘোলা জল তো,
আর এখন হয় না। মাছও ধরতে আসে না মনে হয়।
ওই যে ওগুলো মাছ তো বড় বড়,
কিছু কিছু লোক দেখে।
মাছ থাক
ওগুলো মাছই লাফাচ্ছে, ব্যাং না, সত্যি কথা। দেখবি
বারোটা কিন্তু বেজে গেছে, আরাম দিচ্ছে, আমরা যাবো সে এক সে বারোটার টাইমে কিন্তু হয়। ওই যে নৌকা আলা নৌকা লাগিয়ে কিন্তু চলে যাচ্ছে এবার লাস্ট টাইম বাড়ি।
লুকিয়ে নেই
গাছটা দেখ কিরকম ঘরের মতো একদম।
আসে না। না এখন দেখি না কেমন বন জঙ্গলে আছে, কি পিকনিক করতে আসে না এখন। ওসব হওয়ার পর থেকে কেউ আর আসে না।
হ্যাঁ
এই দৌড়ে দৌড়ে আসছে মতন বেশি।
আমার এদিকে হেঁকে টেকে রেখে দিয়েছে, কে গেছে? দুয়ারে সরকার বাথরুম দিয়েছে, তাও ওরা মাঠে আসবে। ওই
এই
পিকনিক করেছে আর হেগেছে।
যেই
আস্তে আস্তে দেখিস, আস্তে।
মার ছুটে পাপ্পা বলে নূর,
যে ওখানে হেগে থাকো, আমাদের যদি ভিডিওটা দেখছো বলে দিলাম এরকম মাঠে ঘাটে হেগো না কিন্তু।
কারণ দুয়ারে সরকার কি দিয়েছে?
দুয়ারে সরকারে ঘর বাথরুম কিন্তু করে দিয়েছে, তুমি এরকম ভাবে হেগো না মাঠে।
বাথরুম।
দেখে আমি যদি ওখানে পড়ে গেলাম, এখানে যদি গোটা থাকতো পুরো আমার মুখে গিয়ে লাগতো।
তাই লোকের অসুবিধা হয়। ওই লোকটা আজকে ওখানেই থাকবে মনে হয়।
না না চলে যাবে।
এখানে কি এটা?
ক্যাম্পাস
না না এটা
মুড়ির ঠোঙা
মুড়ি না, আটা মনে হচ্ছে।
চলো তো আছে।
হ্যাঁ রিফ্লেকশন হচ্ছে দেখিস তো, লাইটটা মাটিতে মারছে একদম
এ গাছগুলো কেমনই গাছ দেখ।
চলে যাচ্ছে। চলাই চলাই সব কিন্তু বাড়ি চলে যাচ্ছে একদম।
বাড়ি চলে যাচ্ছে, দেখা দিবে বলে, বুঝলি?
হ্যাঁ
দেখতে পাচ্ছ, রাত্রির প্রায় দেড়টার কাছাকাছি বাজে। কাকা এখন বাড়ি যাচ্ছে, নৌকো নিয়ে চলে যাচ্ছে। কাকা মাছ ধরতে এসেছিল, কাকা বাড়ি যাচ্ছে এখন।
প্রথম মিষ্টির প্যাকেট মিষ্টি নেই, আমি দেখছি অনেক আবার চেক করা হবে যেতে হবে। লেবু আছে,
দাঁড়া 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 দাদা, মিষ্টির প্যাকেট, মিষ্টি আছে মনে হয়।
নেই রে ওটার মধ্যে।
ট্যাপা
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 এখানে আছে। হ্যাঁ
কি বাবা,
এই মালা আমাকে তুই যাস না। এ শুনিয়ে আছে।
হ্যাঁ কি এটা
ট্যাপা কোথায়? ট্যাপা নাকি
আবার কি? ট্যাপা তো না, ওটা আর দেখাচ্ছে না।
দেখা যাচ্ছে না।
সব উপরে দিকে দেখা যাচ্ছে।
ট্যাপা কোথায় গেল?
আচ্ছা তাই যাচ্ছিস ট্যাপাকে খুঁজে পাচ্ছি না।
ক্যামেরাম্যান আসতে পারবে না, ওখানে উঠতে হবে।
একবার জোরে করে ডাকবে, জোরে করে ডাকবে একবার।
ট্যাপা, এটা পা ফাঁকা হলো।
ট্যাপা, বাচ্চাটা কিন্তু শস্যের জমিতে ভয় লাগছে কিন্তু এবার। শস্যের জমিতে কিন্তু দেখতে পাওয়া গেছে।
ট্যাপা নেই, ট্যাপা গায়েব।
তারপরে
ওকে নিয়ে অত টেনশন হচ্ছে, কারণ ও যে কোনো বাড়ি চলে যাবে বুঝলি।
কে ট্যাপা?
মাদলি টাদলি আছে না ওর কাছে,
হ্যাঁ
কিন্তু হঠাৎ গায়েব হয়ে গেল কি করে?
এখানে দাঁড়া, অন্ধকার টেপুরে।
এ ভয় লাগছে এখানে থাকা। চ চ, ওই যাচ্ছেন সেদিকে, সেদিকে চ, ওইদিকে ঢুকিস না।
যাস না, যাস না লোকের জমিতে।
এই ওই ওইদিকে তাকা, ওইদিকে
ফ্রেন্ডস
এই ফ্রেন্ডস ফ্রেন্ডস ফ্রেন্ডস,
সেই জিনিসটা না ওখানে দেখতে পারলাম একটু করে।
হ্যাঁ কীরকম হাতে এসো কিন্তু ট্যাপাকেও কিন্তু দেখা যাচ্ছে না, ওই শস্য জমিতে কিন্তু ঢুকে গেল।
এদিকে তাকাচ্ছে বাবা রে। ওইদিকে আমার ট্যাপা ম্যাপা আছে ওইদিকে। যাবি যাবি চ, ট্যাপাকে খুঁজতে হবে, না গেলে এই নিচ দিয়ে যাবো। চ চ।
এইখানে ইয়ে আছে, গোজ আছে দেখে।
আগে দেখি এই ঘরটা আছে নাকি দেখে নি। নেই নেই, এই ঘরটা আছে নাকি? স্যার
কার দেশলাই?
কই? আর নেই নেই। ও বাবা,
কিছুই নেই
এ বাদে বাদে, চ চ।
এখানে একটা লোক
এ বাবা, এখানে কি আছে?
ভারী। এই দেখো, এটা ভয় লাগছে কিন্তু আমার।
এই ট্যাপা, ট্যাপা নেই তো আবার? না না ট্যাপা নেই,
কিছু
বীজ বীজ ধানের বীজ, ধানের বীজ
বুঝতে পারছি না।
ধানের বীজ আছে।
ঢাকি দে।
ব্রিজটাই কিন্তু ছিল। ব্রিজে যাস না, ব্রিজে যাস না, ব্রিজে যাবি না, ব্রিজে যাবে না, যাই হয়ে ব্রিজে যাবি না।
এই যাস না, যাস না, ওইদিকে যাস না।
এদিকে কিন্তু ভূতটা কিন্তু এদিকে গেল।
দেবু
হে বাবা দাদা
এ মারা কেটে ফেললো টাকাকে।
পুলিশ কে যাবে? জুতো
পুলিশ কেস হয়ে যাবে রে। ওখানে পালা, তাড়াতাড়ি পালা।
দাঁড়া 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 দাঁড়া, পালিয়ে লাভ নেই। ট্যাপা আমাদের হাতে এসছে, আমাদের হাতে এসছে, কিন্তু বাড়ি গেলে কিন্তু মেরে ফেলবে ওর মা বাবা।
তো আমাদের বন্ধু
চ দিয়ে যা হবে।
তার থেকে বড় বিষয় ওকে বাঁচানোর চেষ্টা করতে পারছে, দেখি কিছু ক্ষতি করেছে নাকি।
আমার জুতোও নেই, এবার মেন আমার জুতোটা দেখতে
যদি কিছু করে ফেলে ওর
মেন জুতোটাও নেই। আমরা আমার
জুতো মাই না চাপা মেয়ে হাতা বুতা
বুদ্ধি, আমাদের বুদ্ধি কম আমরা। এই তো জুতোটা পেয়েছি, দাঁড়া জুতোটা পরে নি। চাপা কই?
কই
খোঁজ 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 খোঁজ।
জল ফেলে দিন তো।
আর দেখি
তোরা যা, আমি আমি এখানে দাঁড়িয়ে আছি, কিছু হলে আমি দৌড় মারবো। না না এখানে থাকো। এই কে? এটা কোনো কিছুই তো নেই এখানে, কোনো ইয়ে নেই।
ওদিকটা যেতে যাবে, সেদিকটা চদিকটা থাকতে পারে, তাদের চ। ভয় লাগছে কিন্তু, অনেক বস্তা মস্তা কিন্তু আছে।
করলেই তো
বাবা ক্যামেরা আসিস না ওদিকে, ক্যামেরা দেখায় না, ভয় লেগে গেছে। চাপা ওখানে কিভাবে পড়ে রয়েছে পড়ে দেখ।
আমি দেখে আনলাম এখনই।
কি করবো এবার, শুধু মাথাটা পড়ে রয়েছে, টুপিটা দেখা যাচ্ছে শুধু। চাপা এই মা গো,
এ কে রে? এ চলো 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 চলো, এইদিকে বন্ধ করে ভিডিওটা দেয় কর।
দাঁড়া দাঁড়া আমি কি বলছি, দাঁড়া কি করবো, চ এর কাছে চ।
তান্ত্রিক
হ্যাঁ তান্তে আমাদের ল্যাংটানের কাছে চ। ওকে এখন তো অনেক বস্তা মস্তা আছে, ওকে ভরে নিয়ে চ।
ওকে ওকে তো নিয়ে যাবো ওই জিনিসটা, যে জিনিসটা।
মাথাটা শুধু মাথাটা রয়েছে,
চল চল, কিছু করার নেই।
তো বস্তা করে ওকে ভরে নিয়ে চ,
দেখি চেষ্টা করে পারবে নাকি, একবার তো করেছিল একজনকে, না
আমি ওকে নিয়ে আসি। রক্তাক্ত অবস্থা, এসব দেখালে পুলিশে ধরে নিয়ে চান্স আছে।
পারবি আনতে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ট্যাপাদের ট্যাপার সাথে কেমন একটা ভয়ঙ্কর জিনিস হয়ে গেল।
এ ডাকা
তোমাদের জন্য এত কষ্ট করছি, একটু আমাদেরকে একটু ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করে দিও এই চ্যানেলটাকে।
বাবা, এ বাবা, এ বহুত রক্ত বসে বসে, বহুত রক্ত।
প্রচুর কষ্ট হয়ে গেল। কেমন একটা, হ্যাঁ তুই নিয়ে আয়, কষ্ট মষ্ট করে নিয়ে আয়, দেখবো আগেকার যেরকম সেই সেই দিনকে যেরকম ঠিক করেছিলাম এবার হয় নাকি দেখবো।
ল্যাংড়া কাছে গিয়ে আমরা কিছু না কিছু করতে হবে।
ল্যাংড়া তান্ত্রিকের কাছে নিয়ে যাবো।
শুধু মাথাটা বহুত রক্ত, তাড়াতাড়ি চ,
তোমাদের দেখো নিয়ে চলে এসেছি।
তাড়াতাড়ি চ।
এখন তো গিয়ে তান্ত্রিকের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ ফ্রেন্ড, আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
এখানে বন্ধ করে দিচ্ছি আমাদের এখন প্রচুর ইয়ে।
আমরা ওখানে গিয়ে যদি পারি দেখাবো।